সাধারণ একটা জলের বোতলের সাহায্যে এত সুন্দর চিনি ছাড়া মিষ্টি বানানো যায়, তোমরা না দেখলে একেবারে বিশ্বাস করতে পারবে না। এই জলের বোতলের সাহায্যেই একদম খুবই সহজ পদ্ধতিতে সামান্য কয়টা উপকরণ দিয়ে একেবারে চিনি ছাড়া এই গরমে মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মিষ্টিটা খেতে খুবই অপূর্ব আর দেখতেও একদম দুর্দান্ত। তোমরা তো এন্ট্রি দেখে বুঝতেই পারছো। চলো তাহলে ভিডিওটা দেখে নাও। নমস্কার, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আমি একদম একটা নতুন ধরনের মিষ্টি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একেবারে চিনি ছাড়াই এই মিষ্টিটা বানিয়ে তোমাদেরকে দেখাবো সাধারণ জলের বোতলের সাহায্যে। তো আমি প্রথমে এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দাটাকে আমি একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এইবার কি করতে হবে, সমস্ত কিছু উপকরণ একটা স্টিনারের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নেব একদম ভালোভাবে সব শুকনো উপকরণগুলো। তারপর আমি একটা চালুনি নিয়েছি, চালুনির সাহায্যে ময়দা আর সমস্ত কিছু উপকরণ, শুকনো উপকরণ ভালোভাবে চেলে নেব। কোনো যদি দলা দলা ভাব থাকে, পোকা থাকে, সমস্ত কিছু ভালোভাবে চালানো হয়ে যাবে। তো ভালোভাবে চেলে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ব্যাটার রেডি করব। একসঙ্গে বেশি জল দেব না, একসঙ্গে বেশি জল দিলে তাহলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করব। আমার পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবো। নতুন বন্ধু আজকের পর্বে থেকে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তো চলো এবার আমি আবারও এটাকে ঘুরে ছেঁকে নিচ্ছি ওই ছাঁকুনির সাহায্যে। যদি দলা দলা ভাব থেকে থাকে তাহলে ছাঁকা হয়ে যাবে, কারণ বোতলের সাহায্যে যেহেতু আমি মিষ্টিটা বানাবো, বোতলের ফুটোতে আটকে যেতে পারে, তখন মিষ্টিটা বানাতে সমস্যা হবে, তাই আমি ছেঁকে নিলাম। এবার আমি রেস্টে রেখে দিলাম ব্যাটারটাকে। এবার এই মিষ্টিটার জন্য একটা পুর লাগবে, তার জন্য আমি চিনে বাদাম এক বাটি ভেজে নিয়েছি শুকনো খোলায়, তো লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নিতে হবে। তো আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সারেতে, গুঁড়ো করে এবার একটা আমি বাটিয়ে বের করে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, তাহলে তোমরাও খুব সহজে বানাতে পারবে। এবার আমি চিনি ছাড়া যেহেতু মিষ্টিটা বানাবো বলেছি, তার জন্য এখানে আমি ব্যবহার করছি মধু, ডাবর হানি ব্যবহার করছি। তোমরা চাইলে অন্য কোম্পানিও ব্যবহার করতে পারো। তো আমি 2 চামচ ডাবর হানি দিয়ে দেব ওই পেস্ট করা বাদামে। অনেকে সুগার, কোলেস্টেরল বিভিন্ন কিছু থাকার জন্য মিষ্টি খায় না, তো এই মিষ্টিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো যে সুগার থাকলেও এই মিষ্টিটা খেলে কোনো অসুবিধা হবে না শরীরের। তো পুরটা আমার রেডি হয়ে গেল, সরিয়ে রেখে দিলাম। এবার যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা দেখো, থিকনেসটা একেবারে জলের মতনও না আর একেবারে মোটাও না, এইরকম একটা থিকনেসে ব্যাটারটা আমি রেডি করেছি। এইবার আমি যেহেতু জলের বোতলের সাহায্যে বানাবো, একটা ছোট 500 ml জলের বোতল নিয়ে নিয়েছি। এই বোতলের যে ক্রপটা একটা ছোট্ট ফুটো করেছি ছোটো মতো, তোমরা যেমন চিকন করবে সেরকম অনুযায়ী ফুটোটা করবে। আমি একটু মিডিয়াম টাইপের করেছি, সরু চাইলে সরু করতে পারো, কেউ পাইপিং ব্যাগও নিতে পারো। তো আমি বোতলের মধ্যে ব্যাটারটাকে ভরে নিচ্ছি। আর ব্যাটারটা যত স্মুথ হবে মিষ্টিটা বানানোর মানে সুবিধে হবে। তো ব্যাটারটাকে আমি ভরে নিয়েছি বোতলের মধ্যে। এবার চলো একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, কোনো রকম তেল ব্যবহার করি না। বসিয়ে দিয়ে এইভাবে আমি এই শেপে তৈরি করে নিচ্ছি। তোমাদের যত সরু করবে তত মিষ্টিটা চিকন চিকন হবে, তত দেখতে ভালো লাগবে, তত সুন্দর মানে খেতেও ভালো লাগবে। মানে যেমন তোমরা চিকন করবে তেমন হবে। তো আমি চেষ্টা করছি চিকন করার, কিন্তু যতটা চিকন করব মানে চেষ্টা করব ততটাই মানে হবে। তো চলো আমার সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে, এটাকে এবারে তুলে নিয়েছি। আবারও একটা একই রকমভাবে দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা যেরকম শেপে করতে চাইবে তোমরা সেরকম শেপে করতে পারো। আমি চৌকো শেপ দিয়ে তার মাঝখানে একটু চিকন চিকন করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে অন্যরকমভাবেও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো এটাও আমার হয়ে গেল, এটাকেও আমি তুলে নিচ্ছি। আর একই রকমভাবেই আমি সবগুলোকেই বানাবো, বানিয়ে মিষ্টির শেপ দেব। আর এটা বানাতে আমি খুবই মজা পাচ্ছিলাম, আর তোমাদেরকে দেখানো হয় না, আমার মেয়েও বানানোর জন্য খুবই মানে জেদ করছিল। তো চলো আমার একই রকমভাবে আমি প্রায় সবগুলোই বানিয়ে নিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা মানে পারফেক্টলি হয়েছে, জালিদার হয়েছে, দেখে বুঝতে পারছো। দেখতে ডিজাইনটা কিন্তু ফাটাফাটি লাগছে, আমার কাছে তো খুবই ফাটাফাটি লাগছে। চলো এবারে মিষ্টির শেপে এটাকে গড়ে নেব। একটা আমি দিয়ে দিচ্ছি এই চিকন করা ময়দার যে ডো দিয়ে বানিয়েছি সেটা, আর একটু করে হাতে ওই যে বাদামের পুরটা বানিয়ে রেখেছি ওই পুরটাকে দেব। হাত দিয়ে একটু প্রেস করে একটু পুরটাকে মেলামেলা করে দিচ্ছি, দেখো দেখে বুঝতে পারছো। এইবার এটাকে আমি একটা শেপে গড়ে নেব। এক কোনায় এটা দিলাম, দিয়ে এক কোনা থেকে ওটা মানে ঘুরিয়ে দিলাম আরেকটা কোনাকে, দিয়ে এভাবে একটা শেপ দিচ্ছি, একটা সুন্দর ডিজাইন যেন দেখতে ভালো লাগে সেরকম একটা ডিজাইনের দিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখো ওয়াও, আমার তো খুবই অপরূপ লাগছে। আর ফার্স্ট টাইম বানাচ্ছি, অসাধারণ অসাধারণ। তো দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। তো চলো এটা আমার রেখে দিয়ে আমি আবার একটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। এটা তোমাদেরকে একটু লম্বাটে টাইপের দেখেছি, এটা একটু তোমাদেরকে গোল টাইপের করে দেখাবো। তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটাই বানাতে পারো, কোনো অসুবিধে নেই।
এটা দেখতে কিন্তু খুবই অপূর্ব লাগছিল আর আমি খুব মজাও পাচ্ছিলাম এটা বানাতে। তো দেখো আরেকটাও হয়ে গেল। আর যে ডোগরাটা বেরিয়ে আছে ওই ডোগাটাকেও এক সাইড দিয়ে মুড়ে দিচ্ছি, মুড়ে দিয়ে আটকে দিলাম। তো দেখো এটা গোল করেছি, দেখতে কতটা সুন্দর লাগছে। চলো তাহলে একই রকমভাবে আমি সব মিষ্টিগুলোকেই তৈরি করে নিই, তৈরি করে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো সবগুলোই বানানো হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো আমার তো খুবই অপূর্ব লাগছে, তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো। এবার বাকি প্রসেসিংটা করব। তো এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম তাওয়ায়। তোমরা যদি ওই অবস্থায় খেতে চাও অবশ্যই ওই অবস্থায় খেতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর আমি তাওয়ায় ঘিটা গরম হয়ে যেতে ওই মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর সেঁকে উলট পালট করে নামিয়ে নেব। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি মাইক্রো ওভেনেও দিতে পারো কোনো রকম অয়েল কিংবা ঘি না দিয়েই, তাহলে এটা আরও খাস্তা এবং মচমচে হয়ে যাবে, খেতে তখন কিন্তু অপূর্ব লাগবে। কিংবা কড়াইয়েও ব্রেক করতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু আমি ঘি দিয়ে হালকা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। আজকের ভিডিওতে কোনো যদি নতুন বন্ধু থেকে থাকো, বলবো প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আগামী দিনে এরকম নিত্য নতুন ভিডিও দিতে যাতে আমি আনন্দিত হই তোমাদের মানে হেল্পে, তোমরা যদি হেল্প করো আমাকে, আমি নিশ্চয়ই তোমাদেরকে নিত্য নতুন মানে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো চলো উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো তোমরা দেখে খানিকটা বুঝতে পারছো কি সুন্দর মানে গোল্ডেন কালারের এসেছে। আর এটা কিন্তু দেখতে যতটা সুন্দর লাগছে, এটা খেতেও খুবই অপূর্ব, একেবারে তো সুগার ফ্রি। মানে অনেকেই মিষ্টি খেতে পছন্দ করে, মিষ্টি খেতে পারে না, মানে খেতে পায় না, মানে শরীরে বিভিন্ন নানান রোগের জন্য, কিন্তু এই মিষ্টিটা অবশ্যই খেতে পারো, কোনো অসুবিধে নেই, শরীরে কোনো সাইড এফেক্ট হবে না, সুগার বাড়বে না, কোনো কিছু হবে না। তো চলো আমার মিষ্টিগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। নামিয়ে নিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিই যাতে দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখো তোমাদেরকে একটা হাত দিয়ে তুলে দেখাচ্ছি, দেখতে খুবই ভালো লাগছে না? তো আমি একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তোমাদেরকে একটা ভেঙে দেখাবো ভেতর থেকে যে পুরটা সমেত মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে আর নরম। তোমাদেরকে আওয়াজটা শোনাতে পারলে ভালো হতো, কিন্তু মাইক বাজছে আমাদের এখানে, তো তাই আওয়াজটা শোনাতে পারছি না। তো মিষ্টিটা তো খুবই সুন্দর হয়েছে। তো আমার এই মিষ্টির রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলো না। আর একদম বলছি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।